ঘরের আলো নিভিয়ে হাতে আলো জ্বালিয়ে পথে নামার দিন আজ, মানব বন্ধন গড়ার দিন আজ। বিচার আমাদের যে কোনো মূল্যে ছিনিয়ে নিতেই হবে। তাই আজ আমাদের পাড়ার সন্ধ্যা হতেই সমস্ত রাস্তার লাইটগুলো বন্ধ করে রাখা হয়েছে। তৃতীয় সপ্তাহ হয়ে গেল প্রায়, তদন্তের কোনো অগ্রগতি নেই। 5 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে গোটা দেশ, গোটা বিশ্ব, সমগ্র জনজাতি। তাই আজ বিচার পেতে আলোর পথে আমরা সকলে। আজ 4 সেপ্টেম্বর বুধবার, রাত্রি এখন 9টা। আমরা আবারও জড়ো হয়েছি purulia শহরের ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন পোস্ট অফিস মোড়ে। আমরা আজও আশাবাদী সুবিচারের। ইতিমধ্যে পাড়ার দুর্গাপূজা মণ্ডপগুলোতে বাঁশ বাঁধার কাজ শুরু হয়ে গেছে। কোথাও আবার তৈরি শুরু হয়ে গেছে মৃন্ময়ী মায়ের কাঠামো। দুর্গাপূজা কমিটিগুলো এখন যথেষ্ট সক্রিয়। তাই প্রতিটি পাড়ার বারোয়ারি পূজা কমিটিগুলো যদি একদিন করে প্রতিবাদ মিছিলের বার করানোর দায়িত্ব নেয়, তাহলে দোষীদের মনে ভয় জিনিসটা এখনও বজায় থাকবে। আমরা যে কোনো মতেই ভুলে যেতে রাজি নয়, সেটা তাদের চোখে আঙুল তুলে দেখিয়ে দেওয়া যাবে। যতদিন না আমরা সুবিচার পাই, আমাদের আন্দোলন আমরা জারি রাখব, আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব।
Justice! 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 Justice!
আজ 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমরা যারা পেশায় শিক্ষকতা করি, খুব গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের কাছে। তবে আজ মায়ের আলমারি থেকে এই হালকা বেগুনি রঙের শাড়িটা পরে দিদিমণি দিদিমণি সাজতে ইচ্ছা হলো। আমাদের ছাত্র জীবনে আমরা যেরকম দিদিমণিদের দেখে অভ্যস্ত ছিলাম, ঠিক সেই রকমটা। আয়রন করা তাঁতের শাড়ি, হালকা সাজ, একদম পরিমিত। চোখ বন্ধ করে দিদিমণি হওয়ার স্বপ্ন দেখলে যে সাজে নিজেকে দেখতে চাইতাম, ঠিক তেমনটা।
আর ইদানিং এই বেগুনি রং বা এই কালারটা আমার ভীষণভাবে চোখে নজর কেড়েছে। যখনই এই শাড়িটা এনেছিলাম, ইচ্ছা ছিল শিক্ষক দিবসের দিনে একান্তই এটা পরে যাব। রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি স্কুলের জন্য। আজকে স্কুটি করেই যাচ্ছি, কারণ রেডি হতে অনেকটাই দেরি হয়ে গেছে। সকাল 8টায় স্কুলে পৌঁছানোর কথা, বাড়িতেই বেজে গেছে প্রায় 8টা 10। বাচ্চাদের জন্য কিছু জিনিস নিয়ে নিয়েছি, সেটাকেই স্কুটিতে আবার গুছিয়ে রেখে নিলাম। এবার বেরোনোর পালা। আজকের এই বিশেষ দিনটিতে আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমাকে আমিভাবে গড়ে তুলতে যাদের রয়েছে বিশেষ অবদান, তাদের সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা আর অনেক অনেক ভালোবাসা। তার সাথে আমার জীবনের প্রথম শিক্ষিকা মাকেও জানাই অনেক অনেক শ্রদ্ধা। মাকে যদিও বা বলে আসিনি এসব কিছুই, মায়ের সাথে আর অত ফর্মালিটি তো করা যায় না, কিন্তু অবদান সত্যিই অনস্বীকার্য। স্কুলে পৌঁছে গেছি, বাজছে এখন প্রায় 8:30। আমরা দিদিমণিরা যে যার মতো করে বোর্ড সাজিয়েছি, ক্লাসরুমটাও একটু সাজিয়েছি। সর্বোপরি যার জন্য আজকের এই বিশেষ দিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্য ও ফুলদান করে শ্রদ্ধা নিবেদন করেছি। আজ এই বিশেষ দিনে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়নি এই বছর। আমরা দিদিমণিরা এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও যতটুকু না করলে নয়, বাচ্চাদের কথা ভেবে সেটুকুই করেছি। এই অনিশ্চয়তার দিনগুলো কাটে, একটা ভালো দিন আসুক, তখন না হয় আবার উৎসব করা হবে। আবার আমরা সবাই মিলে শিক্ষক দিবস অনুষ্ঠানে মেতে উঠব। আসছে বছর যেন খুব সুন্দরভাবে আমরা আজকের দিনটা পালন করতে পারি। বাচ্চাদের জন্য আনা হয়েছে একটু বিস্কুট, একটু কলা, স্যার এনেছেন চকলেট, আর আমি এনেছি পেন্সিল সাথে করে। এই একটি পেন্সিলের সঠিক ব্যবহারই একটি শিশুর জীবনে ঠিক ভুল নির্ণয় করার ক্ষমতা যোগাবে। শিক্ষা ঠিক ভুল নির্ণয় করতে সামর্থ্য যোগায়, সেটা একটা পেন্সিলের মাধ্যমেই সম্ভব, একটা পেনের মাধ্যমেই সম্ভব বলে আমার মনে হয়। আর তাছাড়া আমাদের স্কুলের বাচ্চাদের প্রায়শই পেন্সিল নেই, খাতা নেই, আমাদেরকে শুনতে হয়। তাই আজকের দিনে আমার লক্ষ্মী ছানাগুলোর জন্য রইল এটা একটা রিটার্ন গিফট।
রিটার্ন গিফট তো হলো, এবার আসি গিফটের কথায়। ভালোবাসার স্বরূপ প্রায় প্রত্যেকে সাথে করে এনেছে একটা করে কলম আর কিছু ফুল। আজকের দিনে আমাদের শিক্ষক শিক্ষিকা হিসেবে এটা পরম প্রাপ্তি। ক্লাসের এই খালি বেঞ্চগুলো সবসময় আমার মন খারাপ করে দেয়। বছর বছর দলে দলে কত ছাত্রছাত্রী আসে, আবার তারা বিদায় নেয়। এই বেঞ্চগুলোই তার সাক্ষী বহন করে চলেছে। আমাদের ছাত্র জীবনের ফেজটা ভীষণ মূল্যবান, তাই না? কি জানি, আমরা যে বেঞ্চে বসতাম, কম্পাসে করে খোদাই করে নিজের নাম লিখেছিলাম, সেই বেঞ্চগুলো আজও আমাদের স্মৃতি নিয়ে আমাদের অপেক্ষা করছে কিনা, না কালের অমোঘ নিয়মে পুরনোকে সরিয়ে সেখানে জায়গা করে নিয়েছে নতুন ডেস্ক বেঞ্চ। বাড়ি ফিরে এসেছি, সাথে গোটা কতক নিয়ে এসেছি পেন, কারণ আমাদের বাড়িতেও তিনটে ছানা রয়েছে আমার। সবার জন্যই সাথে করে এনেছি গুনে গুনে, আর বাকিগুলো বাক্সবন্দি করে স্কুলেই রাখা হয়, তাদের প্রয়োজন মতো আবার তাদেরকেই দেওয়া হয়। এদিকে আমার বড় ছানা মানে জোজো এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, তার জন্য 5টা সাবজেক্টের এক্সামের জন্য এনেছি 5টা পেন। ঐশীর জন্য দুটা আর পোগোর জন্য দরকার নেই, কিন্তু কান্না জুড়বে সেই কারণে এনেছি একটা। তো সবাই মোটামুটি খুশি, তার সাথে পোগোকে চুটকিগুলো বেঁধে একদম র্যাবিটের মতো দেখাচ্ছে। তো চলুন ব্লগটাও আজকের এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের একটা খুব সুন্দর ব্লগে। আজকের জন্য টাটা বন্ধুরা।